কে-পপ ইন্ডাস্ট্রির প্রিয় বয় ব্যান্ড বিটিএস এর অন্যতম সদস্য পার্ক জিমিন সম্প্রতি উদযাপন করলেন তার জন্মদিন। এই বিশেষ দিনে ভক্তরা তাদের প্রিয় শিল্পীকে অভিনন্দন জানাতে ভোলেননি। জিমিনের জন্মদিন উপলক্ষে ভক্তরা বুশানে তার বাবার ক্যাফে ম্যাগনেটে দুটি এলইডি ট্রাক পাঠায়। ট্রাকগুলোতে শুভেচ্ছা বার্তা দেখানো হয়, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং ভক্তদের মধ্যে উদ্দীপনা তৈরি করে। যদিও ওই আনন্দঘন দিনে বিটিএস এর অন্যান্য সদস্যরা জিমিনের সঙ্গে লাইভে থাকতে পারেননি। বিটিএস এর কোম্পানি বিগেটের এক্স জানিয়েছে, বিশেষ কারণে তারা জন্মদিনের লাইভে যোগ দিতে পারেননি। ভক্তদের এই উষ্ণ শুভেচ্ছা ও বিশেষ আয়োজন জিমিনের জন্মদিনকে আরও স্মরণীয় করে তোলে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিও এবং ছবি তার জনপ্রিয়তাকে আবারও প্রমাণ করেছে। পার্ক জিমিন 1995 সালের 13 অক্টোবর দক্ষিণ কোরিয়ার বুসান শহরে জন্মগ্রহণ করেন। 2013 সালে তিনি বিটিএস এর একজন সদস্য হিসেবে বিনোদন জগতে আত্মপ্রকাশ করেন। তিনি দলের প্রধান নৃত্যশিল্পী ও গায়ক হিসেবে পরিচিত। তিনি তার ক্যারিয়ারে একের পর এক সাফল্য অর্জন করে যাচ্ছেন। তার নৃত্য ও গানের কৌশল এবং মাধুর্য তাকে বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের প্রিয় করে তুলেছে।